Circuit বা বর্তনী বলতে আমরা আসলে কি বুঝি? সার্কিট বা বর্তনী বলতে আমরা বুঝাই যে তড়িৎ চলার পথ। কি বোঝাই? তড়িৎ প্রবাহের পথ। তড়িৎ তড়িৎ প্রবাহের পথকে আসলে বর্তনী বা সার্কিট বলে। এখানে আমি একটা সার্কিট বা বর্তনী, পরিবাহী পথ, তড়িৎ প্রবাহের পথকে আসলে পরিবাহী পথ বলা হয়। এই পরিবাহী পথের সম সবকিছু সমষ্টিকে আসলে সার্কিট বলে। এখানে একটা সেল বা ব্যাটারি থাকবে। এখানে আমি একটা সেল আঁকছি, যেখানে একটা ধনাত্মক, একটা ঋণাত্মক প্রান্ত আর একটা রোধ দেখালাম। ধনাত্মক প্রান্তের অংশটা আমরা জানি একটু লম্বা হয়, আর ছোট খাটো প্রান্তটাকে ঋণাত্মক প্রান্ত বলি। আর ধনাত্মক প্রান্ত যেটা, ধনাত্মক প্রান্ত, এই প্রান্তটাকেই বলে উচ্চ বিভব প্রান্ত। এই প্রান্তটা হচ্ছে উচ্চ বিভব প্রান্ত, আর ঋণাত্মক প্রান্তটা হচ্ছে নিম্ন বিভব প্রান্ত। এখন ধনাত্মকটা কেন উচ্চ বিভব আর মাইনাস প্রান্তটা হচ্ছে কেন নিম্ন বিভব, এই বিষয়টা বুঝতে গেলে আমাদেরকে আগে জানতে হবে বিভব কাকে বলে। বিভব কাকে বলে? বিভব বিভব হচ্ছে, মনে করেন এখানে চার্জ কিউ পরিমাণ চার্জ আছে, কিউ পরিমাণ চার্জ এখানে যদি রাখা থাকে, এই চার্জের চারপাশে এই চার্জের একটা ক্ষেত্র তৈরি হয়েছে, এটাকে আমরা বলি তড়িৎ ক্ষেত্র। এটাকে আমরা বলি তড়িৎ ক্ষেত্র। চার্জের চার্জ চার্জের চারপাশে একটা এই চার্জের একটা বল অনুভব হয় যেটুকু জায়গা জুড়ে, এই জায়গাটাকে আমরা বলি তড়িৎ ক্ষেত্র। এখন অনেক দূরে প্রায় মনে করেন যে অসীমে একটা প্লাস ওয়ান কুলম চার্জ আছে, প্লাস ওয়ান কুলম চার্জ অসীমে। এই অসীম থেকে প্লাস ওয়ান কুলম চার্জ তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে, কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয়, যে পরিমাণ কাজ করতে হয়, ওই কাজটা কি বলে? বিভব। কাজটাকে কি বলে? বিভব। বিভবের সংজ্ঞায় আমরা তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা চার্জ আনবো, এই চার্জটা অবশ্যই ধনাত্মক হবে, ধনাত্মক ওয়ান কুলম, ধনাত্মক ওয়ান কুলম চার্জ তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয়, এই কাজটাকে আমরা বিভব বলি। এবার আমরা কেন প্লাস প্রান্তটাকে উচ্চ বিভব বলি? মনে করেন প্লাস প্রান্ত মানে এখানে প্রচুর ধনাত্মক চার্জ আছে, প্রচুর ধনাত্মক চার্জ, অথবা উল্টোভাবে বললে এখানে ঋণাত্মক চার্জের ঘাটতি আছে, ঋণাত্মক চার্জের ঘাটতি মানে ঋণাত্মক চার্জ তো ইলেকট্রন, ইলেকট্রনের ঘাটতি আছে এখানে। ইলেকট্রনের ঘাটতি যেখানে, যেখানে ইলেকট্রন নাই অথবা যেখানে প্রচুর ধনাত্মক চার্জ, ধরুন আমি অনেকগুলো ধনাত্মক চার্জ এক জায়গায় আছে, এরকম আমি দেখাচ্ছি যে এখানে অনেকগুলো ধনাত্মক চার্জ আছে, ধনাত্মক চার্জ অনেকগুলো থাকার কারণে এই চার্জের চারপাশে একটা ক্ষেত্র বিদ্যমান, তড়িৎ ক্ষেত্র বিদ্যমান। এখন যদি আপনি দূর থেকে plus one coulomb charge, plus one coulomb charge যদি আপনি এই ধনাত্মক চার্জগুলোর কাছে, ধনাত্মক চার্জগুলোর ক্ষেত্রে এখানে আনতে চান, আনাটা কি সহজ নাকি কষ্ট হবে? অবশ্যই কঠিন হবে, কারণ ধনাত্মক চার্জের কাছে ধনাত্মক ওয়ান কুলম আনা কঠিন হবে না, সমধর্মী চার্জ বিকর্ষণ করবে, মানে জোর করে আনতে চাইবেন তাহলে অনেক কঠিন হবে। অনেক কঠিন মানে কাজ অনেক বেশি করতে হবে, কাজ বেশি বলেই এটা হচ্ছে উচ্চ বিভব। ধনাত্মক প্রান্তে আনতে গেলে প্লাস ওয়ান কুলম আনতে গেলে অনেক বেশি কাজ করতে হয়, এই জন্য অনেক বেশি কাজ মানে অনেক বেশি বিভব, এই জন্য ধনাত্মক প্রান্ত হচ্ছে উচ্চ বিভব। আর ঋণাত্মক প্রান্ত মানে হচ্ছে যেখানে ইলেকট্রন অনেক বেশি আছে অথবা ধনাত্মক চার্জের ঘাটতি আছে, ধনাত্মক চার্জ এখানে অনেকগুলো অনেকগুলো ইলেকট্রন আছে বা ঋণাত্মক চার্জ আছে। এখানে যদি আপনি প্লাস ওয়ান কুলম আনতে যান, প্লাস ওয়ান কুলম অসীম থেকে, এই জায়গাটা মনে করেন অসীম অনেক দূরে, এটা তোমার এটা অনেক দূরে অসীম মনে করেন, অসীম থেকে যদি আপনি এখানে প্লাস ওয়ান কুলম চার্জ আনতে যান, অনেকগুলো ঋণাত্মক চার্জ এখানে আছে, ঋণাত্মকের চার্জের চারপাশে তড়িৎ ক্ষেত্র, এই তড়িৎ ক্ষেত্রের কাছে যদি প্লাস ওয়ান কুলম প্লাস এটা ধনাত্মক চার্জ এখানে আনতে চান, আনা অনেক সহজ হবে, সহজ সহজ হবে, সহজ মানে হচ্ছে কাজ কম, কাজ কি কম কাজ করতে হবে, কম কাজ মানে হচ্ছে কম বিভব মানে নিম্ন বিভব, এই জন্য ঋণাত্মক প্রান্তটাকে আমরা নিম্ন বিভব বলি। আজকে এটুকুই বন্ধুরা, thank you, by.